ফের ডুরান্ড চ্যাম্পিয়ন নর্থইস্ট ইউনাইটেড, ফাইনালে এসে স্বপ্নভঙ্গ। ডুরান্ড ফাইনালে নর্থ ইস্টের কাছে হেরে স্বপ্নের দৌড় থামল ডায়মন্ড হারবার এফসির। অথচ প্রথম গোল হজম করার আগে অসাধারণ খেলছিলেন লুকা মায়সেন, জবি জাস্টিনরা। কিন্তু বিপক্ষ দলটা যে চ্যাম্পিয়ন টিম, তা প্রমাণ করলেন জুয়ান পেদ্রো বেনালির ছেলেরা। প্রতিপক্ষকে প্রথমে মেপে নিয়ে যে খেলাটা খেলল নর্থ ইস্ট, তা তারিফযোগ্য। দলকে উজ্জীবিত করার জন্য যুবভারতীতে উপস্থিত ছিলেন নর্থ ইস্টের অন্যতম কর্ণধার জন আব্রাহাম। তার সামনেই ডায়মন্ড হারবারকে ছয় এক গোলে হারিয়ে পর পর দুবার ডুরান্ড চ্যাম্পিয়ন হল হাইল্যান্ডসরা।